একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সুখবর, সেটি জানাচ্ছি যে আসন্ন শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইন আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। নতুন সময় অনুযায়ী এখন 13 জুন রাত 8টা পর্যন্ত আবেদন করা যাবে। আজ সোমবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির জরুরি বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী 26 মে শুরু হওয়া এই আবেদনের সময় ছিল আগামীকাল মঙ্গলবার পর্যন্ত, এখন তা আরো 2 দিন বাড়লো। আগের মতো এবারও একাদশ শ্রেণীতে ভর্তির কোনো বাছাই পরীক্ষা হবে না। এসএসসি ও সমমানের ফলের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তি করা হবে। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা অনলাইনে 150 টাকা আবেদন ফি জমা দিয়ে সর্বনিম্ন 5টি ও সর্বোচ্চ 10টি কলেজ বা সমমানের প্রতিষ্ঠানের জন্য পছন্দক্রম দিয়ে আবেদন করতে পারছেন। একজন শিক্ষার্থী যতগুলো কলেজে আবেদন করবে তার মধ্য থেকে শিক্ষার্থীর মেধা, কোটা ও পছন্দক্রমের ভিত্তিতে কিন্তু শিক্ষার্থী ভর্তির জন্য শিক্ষা প্রতিষ্ঠানে তার অবস্থান নির্ধারণ করে দেওয়া হবে। অবশ্য ঢাকার নটরডেম কলেজ সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান তাদের নিজেদের মতো শিক্ষার্থী ভর্তি করে থাকে। গত মাসে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এতে 11টি শিক্ষা বোর্ডের পরীক্ষার্থী ছিল 20,13,597 জন। এর মধ্যে পাশ করেছে 16,72,153 জন। সারা দেশে একাদশ শ্রেণীতে ভর্তিযোগ্য আসন সংখ্যা হচ্ছে 25 লাখের মতো। অর্থাৎ আগামীকাল যে সময়সীমা ছিল অনলাইনে ভর্তির আবেদনের, সেই সময়সীমা দুদিন বৃদ্ধি করা হয়েছে। যারা এখনো আবেদন করনি তোমরা অতি শীঘ্রই একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য আবেদন করে নাও।